যে সমস্ত হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে, সম্পর্কটা হয়তো আর আগের মতো নেই, সেখানে হয়তো নিত্যদিন তাদের মধ্যে হয়তো ঝগড়া অশান্তি ঘটছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা হয়তো আগের মতো নেই, সম্পর্কের উষ্ণতা হারিয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বিশেষ কার্যকর হতে চলেছে। কারণ আজকে এমনই এক উপায় বা পদ্ধতি বা রেমেডি আপনাদেরকে বলে দেবো, সেটা যদি আপনারা করেন দেখবেন আপনাদের সম্পর্ক আবার আগের মতো সুন্দর হয়ে উঠেছে, সম্পর্কের সেই পুরনো যে কেমিস্ট্রি বা উষ্ণতা সেটাও কিন্তু ফিরে এসছে। এবং শুধু হাজব্যান্ড ওয়াইফ কেন, যারা হয়তো লং টার্ম কোনো রিলেশনশিপে রয়েছে, যারা হয়তো ফিউচারে গিয়ে হয়তো বিয়ে করবেন, তো এরকম ক্ষেত্রেও আপনারা এই পদ্ধতি বা এই যে রেমেডি সেটা আপনারা ব্যবহার করতে পারেন। একই রকমভাবে আপনারাও কিন্তু সুফল পাবেন। আর এই সমস্ত জানতে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের যে কেমিস্ট্রি সেটা কিন্তু আর আগের মতো থাকে না। বিভিন্ন কারণের জন্য সেই সম্পর্কের অবনতি হয়, সেই সম্পর্কের যে মধুরতা সেটাও আর থাকে না, বরং সেখানে তিক্ততা অনেক বেড়ে যায়। নিজেদের মধ্যে দৈনন্দিন জীবনে দেখা যাচ্ছে হয়তো সেখানে প্রত্যেক দিনই ঝগড়াঝাটি অশান্তি চলছে। তো এরকম ক্ষেত্রে সম্পর্কটা প্রায় একদম ভাঙনের মুখে চলে যায় ধীরে ধীরে। বা অনেক ক্ষেত্রে হয়তো সেই একই ছাদের নিচে হয়তো তারা থাকছে, কিন্তু আগের মতো নিজেদের মধ্যে সেই টান, সেই যে একটা মানসিক একটা বন্ডিং, হ্যাঁ, মেন্টাল বন্ডিং, ইমোশনাল বন্ডিং, সেই জায়গাটা হয়তো আগের মতো আর থাকছে না। তো এক্ষেত্রে আজকে আপনাদের জন্য খুব সহজ সরল একটা রেমেডি বলে দেবো এবং সেটা যদি আপনারা করতে পারেন দেখবেন আপনাদের মধ্যে এই যে সম্পর্ক সেটা কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে এবং সেখানে আপনাদের যে সম্পর্কের পুরনো সেই উষ্ণতা, সেই মাধুর্য সেটাও কিন্তু ফিরে আসবে। এবং শুধু হাজব্যান্ড ওয়াইফ নয়, যারা হয়তো অনেক একটা লং টার্ম রিলেশনশিপের মধ্যে রয়েছেন, যারা হয়তো প্ল্যানিং করছেন ফিউচারে গিয়ে হয়তো তারা স্বামী স্ত্রী হবেন, অর্থাৎ বিয়ে করবেন, তাদের ক্ষেত্রেও যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে এই একই রেমেডি আপনারাও কিন্তু ব্যবহার করতে পারবেন এবং দেখবেন সেখানে একই রকমভাবে আপনারাও কিন্তু সেই ভালো ফল পাবেন এর মাধ্যমে। এবং অনেকেই দেখবেন এই সমস্ত সমস্যার মধ্যে পড়লেই অনেকেই দৌড়ান যে ওই পাঁচ মিনিটের বশীকরণ, চব্বিশ ঘন্টার বশীকরণ, এইরকম একটা তাদের মধ্যে একটা মানসিকতা তৈরি হয়। তো এইগুলোর পেছনে না দৌড়ে আপনারা নিজেরা বাড়িতে এই জিনিসটা করুন, কারণ এখানে আপনাদের নিজেদের ইনভলভমেন্ট থাকছে, আপনারা নিজে সেখানে কাজটা করছেন এবং আপনাদের যে একটা মেন্টাল ইমোশনাল একটা ইন্ডালজেন্স বলুন বা একটা সেই ইনভলভমেন্ট বলুন সেটাও কিন্তু এটার মধ্যে থাকবে, ফলে রেজাল্টটা কিন্তু আপনারা অনেক বেটার পাবেন।
তো চলে আসবো আজকে মূল পর্বে। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। এই প্রতিকার বা এই যে উপায়, সেটা করার জন্য প্রথম যেটা আপনাদের লাগবে সেটা হচ্ছে একটা হানি জার বা একটা মধুর শিশি। একটু মিডিয়াম সাইজের হলে ভালো হয়, কারণ বাকি যে উপাদানগুলো বা যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো প্রত্যেকটিকে আপনাদেরকে এই জারের মধ্যে বা এই যে মধুর শিশি তার মধ্যে কিন্তু ডোবাতে হবে। তো এই জন্য আপনাদের সেই অনুযায়ী একটা মধুর শিশি কিনতে হবে এবং তার সাথে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাদের আচ্ছা হাজব্যান্ড ওয়াইফের একসাথে একটা ফটো আপনারা ছোট করে তার প্রিন্ট আউট বের করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি স্ট্যাম্প সাইজ বা ছোট পাসপোর্ট সাইজ ফটো থাকে সেটাকেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো সিঙ্গেল সিঙ্গেল ফটো হলেও হবে এবং একসাথে ফটো হলে আরও বেটার। তো এইরকম একটি ফটো আপনাদেরকে নিয়ে নিতে হবে। যদি বড় ফটো থাকে সেক্ষেত্রে আপনারা আলাদা করে ছোট একটা প্রিন্ট আউট করিয়ে নেবেন এবং এই ফটোটির পেছনে আপনার হাজব্যান্ডের নাম এবং তার সাথে আপনার নাম এটা লিখবেন। আর যদি আপনারা আলাদা আলাদা ফটো ইউজ করেন, স্ট্যাম্প সাইজ বা পাসপোর্ট সাইজ, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি ছবির পেছনে আপনার হাজব্যান্ডের নাম আপনার হাজব্যান্ডের ছবির পেছনে এবং আপনার নাম আপনার ছবির পেছনে এটা লিখে নেবেন। তো এটা আপনাদেরকে করতে হবে। এর পাশাপাশি কি লাগবে? এর পাশাপাশি লাগবে একটি লাল অথবা পিঙ্ক কালারের যে গোলাপ ফুল হয় তার কিছু পাপড়ি। মিনিমাম সেখানে সাতটা হলেই হবে, তার থেকে যদি বেশি দিতে পারেন তাহলে তার কোনো ক্ষতি নেই। তো এবারে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে একটি পূর্ণিমার দিন আপনাদেরকে এটা করতে হবে। এই দিন আমি এই যে প্রথমেই বললাম ছবির পেছনে নিজের নাম লিখতে হবে, এটাকে লিখে আপনাদেরকে একটা সাইডে রাখুন। এরপরে আপনাদেরকে একটা যন্ত্রমের একটা ছবি দেখাচ্ছি। এই যন্ত্রমটা আপনারা খুব ভালো করে খাতায় নোট ডাউন করে নিন। ঠিক যেরকমভাবে লেখা রয়েছে ঠিক সেই একই রকমভাবে আপনাদেরকেও করতে হবে। এক্ষেত্রে আপনারা কি করবেন, একটি সাদা কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে আপনাদেরকে এই যন্ত্রমটা লিখে নিতে হবে। দেখুন দুদিকে দুটো যন্ত্রম রয়েছে, যেটা নিউমোরোলজির ওপর বা সংখ্যাতত্ত্বের ওপরে বেস করে বানানো এবং মাঝখানে ফাঁকা অংশ রয়েছে। এখানেও কিন্তু ঠিক একই রকমভাবে আপনাদেরকে এই আপনার হাজবেন্ডের নাম এবং আপনার নাম বা যিনি করতে চাইছেন দুজনের নাম, এখানে হাজবেন্ড ওয়াইফ, স্বামী স্ত্রীর নাম অথবা পার্টনারের নাম তারা কিন্তু লিখে নেবেন। তো এইটা করে নেবার পর আপনাদেরকে যেটা করতে হবে, এই ফটোটাকে একসাথে খুব ভালো করে ছোট্ট করে মুড়ে নেবেন এবং তার সাথে এই যে যন্ত্রমটা যেটা আপনারা প্রস্তুত করলেন আপনাদের নাম লিখে, এটাকেও একই রকমভাবে ছোট্ট করে মুড়ে নেবেন। এরপর যেটা করবেন সেটা হচ্ছে একটি লাল রঙের সুতো দিয়ে, সেটা মলি সুতো হতে পারে বা যে কোনো ধরনের সুতো যেটা হয়তো আপনারা বাড়িতে অ্যাভেলেবেল আছে, এরকম কোনো সুতো দিয়ে লাল রঙের সাতবার এটাকে পাক দেবেন এবং সাতটা গিঁট দেবেন।
এই ফটোটা এবং যন্ত্রমটা দুটোকে একসাথে বাঁধবেন সাতটা পাক এবং সাতটি গিঁট দিয়ে। এরপর এই যে হানি জার বা মধুর যে শিশিটা রয়েছে এইটাকে আপনারা তার মধ্যে ডুবিয়ে দিন। এরপর যেটা করতে হবে, এই যে গোলাপের পাপড়ির কথা বলেছিলাম, লাল রঙের গোলাপ অথবা পিঙ্ক কালার গোলাপি রঙের গোলাপ, এই রকম একটি গোলাপের পাপড়ি আপনারা একদম খুলে নিন ফুল থেকে এবং সেগুলো এই হানি জার বা মধুর শিশির মধ্যে আপনারা ডুবিয়ে দিন। মিনিমাম আপনারা সাতখানা দিতে পারেন, সাতটা দিলেই হবে। এর থেকে যদি ভালো দিতে বেশি দিতে পারেন তাহলেও কোনো ক্ষতি নেই। তো এইটা হয়ে যাবার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই জার বা শিশির মুখটা ভালো করে এঁটে দিন এবং এমনভাবে এঁটে দেবেন যেন এর ভেতরে কোনো রকমভাবে হাওয়া বা জল প্রবেশ করতে না পারে। এবং দরকার পড়লে সেখানে আরও একটা জিনিস করতে পারেন, এটাকে ছিপিটা বা ঢাকনাটাকে আটকানোর পর আপনারা মুখটাকে সেলোটেপ দিয়ে ভালো করে জড়িয়ে তার উপর দিয়ে আপনারা কোনো একটি মোমবাতি, সেটা লাল বা পিঙ্ক কালার হলে ভালো হয়, সেটা গলিয়ে মোম দিয়ে পুরো মুখটাকে আপনারা সিল করে দিন, যাতে কোনো রকমভাবেই হাওয়া বাতাস বা জল কোনো রকমভাবে প্রবেশ করতে না পারে। তো এটা সবথেকে বেটার অপশান, তো সেটা আপনারা করতে পারেন। এবং এক্ষেত্রেও কিন্তু মনে রাখতে হবে, যদি আপনারা মোম দিয়ে সিল করেন অবশ্যই সেটাও লাল অথবা পিঙ্ক কালারের হতে হবে। তো এইটা হয়ে যাবার পর এটাকে যেটা আপনারা করবেন, এটা আপনারা পূর্ণিমার দিন সকালবেলা স্নান করে উঠে করবেন এবং সন্ধেবেলা পূর্ণিমার চাঁদ বেরোবার পর এই ছোট যে শিশির মধুর শিশি বা এই যে হানি জার, সেটাকে আপনারা এই চন্দ্রের আলোতে ছেড়ে রাখুন। দরকার পড়লে আপনারা পুরো রাত রেখে দিন যদি পারেন, একদম ভোর রাতে উঠে আপনারা সেটাকে তুলে আনতে পারেন অথবা ভোর পর্যন্ত আপনারা ওয়েট করতে পারেন, কিন্তু কোনোভাবেই যেন এর মধ্যে সূর্যের ডাইরেক্ট যে রশ্মি সেটা সেটা যেন না পড়ে, সূর্যের আলো ডাইরেক্ট এর মধ্যে না পড়াটাই বেটার। বরং আপনারা ভোর থাকতে থাকতে যখন হয়তো সূর্যোদয় হয়নি এরকম সময় পর্যন্ত আপনারা বাইরে রেখে দিন এবং তারপরে তুলে নিয়ে এসে কোথায় রাখবেন, আপনাদের বেডরুমে, আপনাদের শোভার ঘরে, আপনাদের শোবার ঘরের ঠিক দক্ষিণ পূর্ব কোণ, সাউথ ইস্ট কর্নার, দক্ষিণ পূর্ব কোণে আপনাদেরকে এটা রেখে দিতে হবে। যদি বিছানার কাছাকাছি জায়গায় থাকে খুব ভালো, না হলে অন্তত এই বেডরুমের এই যে দক্ষিণ পূর্ব কোণ, এই জায়গাতে আপনারা সেই শিশিটাকে রেখে দেবেন। দেখবেন ধীরে ধীরে আপনাদের মধ্যে এই সম্পর্কটা সেটা কিন্তু ঠিক হতে শুরু করেছে। এবং একটা জিনিস আপনাদেরকে প্রত্যেকবার করতে হবে, সেটা হচ্ছে শুধুমাত্র পূর্ণিমার দিন, প্রত্যেক পূর্ণিমাতে এই যে বললাম চাঁদের আলোতে যেরমভাবে আপনারা বের করে দিয়েছেন, ঠিক একই রকমভাবে প্রত্যেক পূর্ণিমাতে এই শিশিটাকে চাঁদের আলোতে আপনাদেরকে সন্ধেবেলা থেকে রেখে দিতে হবে। পুরো রাতটা আপনারা চাঁদের আলোর সেটার মধ্যে পড়তে দিন, আবার ঠিক ভোর রাতে বা ভোরবেলা উঠে আপনারা সেটাকে তুলে নিয়ে আসুন এবং আগের জায়গাতে রেখে দিন। দেখবেন কয়েক মাস এটা করার সাথে সাথে আপনাদের যে সম্পর্ক সেটা কিন্তু আবার সুন্দর হতে শুরু করেছে। সেই পুরনো মাধুর্য, সেই উষ্ণতা সেটা কিন্তু আপনারা ফিরে পাবেন। এবং প্রথমেই যেটা বললাম, শুধু স্বামী স্ত্রী না, হাজব্যান্ড ওয়াইফ স্বামী স্ত্রী ছাড়াও যারা হয়তো লং টার্ম রিলেশনশিপে রয়েছে, আপনাদের মনের মানুষের সাথে সম্পর্কটাকে ভালো করার জন্যও কিন্তু এটা আপনারা করতে পারেন। এবং এই যে বলেছিলাম না যে পাঁচ মিনিট একদিন চব্বিশ ঘন্টার বশীকরণের পেছনে না দৌড়াতে, বরং এটা আপনারা করে দেখুন, এখানে অনেক বেটার রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। বরং এক্ষেত্রে কি, এটা কিন্তু কোনো রকম বশীকরণ নয়, এটা হচ্ছে আপনাদের যে সম্পর্ক সেটাকে ঠিক করার, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাকে বাড়াবার, নিজেদের মধ্যে সেই যে টান, আত্মিক টান, সেটাকে আবার নতুন করে ফিরে পাওয়া, তার কিন্তু উপায়। এবং আপনারা যদি এটা করেন, একদম নিশ্চিতভাবে বলতে পারি আপনাদের সম্পর্কটাও কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই comment সেকশানে লিখে জানান। এবং যেটা প্রথমে বলেছিলাম, যারা আমার নতুন দর্শক বন্ধু, এইরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।